সবাইকে সালাম ও শুভেচ্ছা। এই লেসনে আমরা chemistry first part laboratory chapter থেকে বিভিন্ন পরীক্ষায় এসেছে এরকম চারটা প্রশ্ন তুলে ধরব। উত্তর তো হচ্ছে সেই ইউনিভার্সাল ফর্মুলা M1 V1 সমান M2 V2, এটা অ্যাপ্লাই করো। আমাকে একজন শিক্ষার্থী বলল, প্রথম পাত্রের সলিউশনের কনসেন্ট্রেশন M1 volume V1, দ্বিতীয় পাত্রের সলিউশনের কনসেন্ট্রেশন M2 volume V2। তাহলে কি স্যার বলতে পারবো M1 V1 সমান M2 V2? আমি বললাম, যদি এমন কথা বলো তবে টিচার তোমাকে শূন্য দেওয়ার জায়গাও খুঁজে পাবে না। ব্যাপারটা মোটেই তা না। এই সমীকরণে মোট চারটা রাশি আছে। এখন তুমি যদি সবগুলি রাশির মান বসিয়ে দাও তাহলে এই সমীকরণ কি বের করবে? ব্যাপার হচ্ছে এই চারটা রাশির মধ্যে তিনটা রাশির মান যদি তোমার জানা থাকে তবে চতুর্থ রাশির মান কি হবে সেটা সমীকরণ বের করবে। আসলে M1 V1 এর মানে কি? M1 হচ্ছে মোল পার লিটার, V1 হচ্ছে লিটার, তো লিটার লিটারে কাটা গেল, তো বাম পাশ হচ্ছে মোল, তো ডান পাশও তো মোল। আসলে বাম পাশ এবং ডান পাশ হচ্ছে দুইটা সলিউশনের অথবা একই সলিউশনের পরিবর্তিত অবস্থার দ্রবের ব্যালেন্স। যেমন এই প্রবলেমটা একই সলিউশনের দুইটি অবস্থা, অঙ্কটা করলেই বিষয়টা ক্লিয়ার হবে। তো আমরা তিনটা ফ্যাক্টর যেগুলি জানি আমরা এটা মান বসাই, মান বসানোর পরে V2 বের হলো 625 ml। তো এই যে 625 ml আগে ছিল 500 ml, তো বাড়তি এক্সট্রা ওয়াটার কতটুকু যোগ করতে হবে? 625 থেকে 500 বাদ দিলে 125 ml। এর অর্থ হচ্ছে এই 500 ml সলিউশনে আরও 125 ml পানি যোগ করলে এই সলিউশনের কনসেন্ট্রেশন 0.125 মোল পার লিটার থেকে কমে গিয়ে 0.1 মোল পার লিটার হবে। এটাই হচ্ছে ব্যাপার।
3.78 গ্রাম নাইট্রিক অ্যাসিডের কত মোল আছে বের করতে হলে 3.78কে নাইট্রিক অ্যাসিডের মলিকুলার ওয়েট দিয়ে ভাগ করতে হবে। নাইট্রিক অ্যাসিডের মলিকুলার ওয়েট কত? 63। 63 কিভাবে হলো? HNO3, হাইড্রোজেনের একটা পরমাণু 1, নাইট্রোজেনের একটা পরমাণু 14, অক্সিজেনের তিনটা পরমাণু 3 16 48, 48 আর 14 হচ্ছে 62, আর 1 হচ্ছে 63, এই 63। তাহলে এখানে আছে 0.06 মোল অফ নাইট্রোজেন। তাহলে ভলিউম আমার জানা আছে 400 ml মানে 0.4 লিটার। তো মোলারিটি ভেরি সিম্পল, মোলকে তোমার ভলিউম দিয়ে ভাগ দাও, সুতরাং 0.15 মোলার, মানে এত মোল পার লিটার। এককগুলি তোমার মনে রাখতে হবে। এখন এই 0.15 মোলার সলিউশনকে যদি 0.1-এ রূপান্তর করতে হয়, এক্সট্রা ওয়াটার কতটুকু ঢালতে হবে, এই তো। তো M1 V1 সমান M2 V2, এটা প্রয়োগ করো। তাহলে এখানে V2 হবে 0.6 লিটার, তো 0.4 লিটার তো আগেই ছিল, এক্সট্রা হচ্ছে 0.2 লিটার বা 200 ml। এটা আসলে প্রথম প্রশ্নটারই পুনরাবৃত্তি, আমার কিছু করার নাই, কারণ গত 30 বৎসরের ভিতরে কোনো বোর্ড পরীক্ষা বা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় এসেছে এরকম প্রশ্ন আমি একটাও বাদ দিব না। সেই হিসাবে পুনরাবৃত প্রশ্ন আসবে, এতে তোমাদের কোনো ক্ষতি নাই। যে প্রশ্ন যত বেশি আসবে সেই প্রশ্নের গুরুত্ব তত বেশি, তোমরা সেটা একাধিকবার প্র্যাকটিস করবে, সমস্যা কি আছে? এটা আর বলার কিছু নাই, এটা সলিউশন অলরেডি আলোচনা করা হয়েছে। আসলে এইটাও এই একই ধরনের সলিউশন, কিছু বলার নাই। আসলে এই চ্যাপ্টারটা এরকমই, এটার মধ্যে বৈচিত্র্যময় প্রশ্ন খুব কম আছে, একই ধরনের মূল ফর্মুলা তো এটাই, মাস সমান molecular weight into volume into molarity. Volume into molarity দিবে তোমার কত মোল সেইখানে আছে, আর ওইটাকে মলিকুলার ওয়েট দিয়ে ভাগ গুণ করলে সেটা মাস বেরিয়ে যাবে। এই তো বিষয়টা। এখন যা দেওয়া আছে সেগুলি বসালে মাস হয় 2.45 গ্রাম অফ সালফিউরিক অ্যাসিড। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ভালো থেকো।